আজকে আড়াই কেজি চাল আর চার কেজি মাংসের tehari হবে। আর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক লিটার আইসক্রিমের বক্সের অর্ধেক। পেঁয়াজগুলো ব্রাউন করে নিতে হবে। আর আস্ত দারচিনি, লবঙ্গ। বাসা বাড়িতে রান্না করতে গেলে একটা সমস্যা হয় যখন চুলার আঁচটা একটু কম থাকে। আজকে আমি প্রথমে কিন্তু তেলের পরিমাণটা বলিনি। হ্যাঁ, তেলের পরিমাণটা হয় কি, যখন রান্না করবেন তখন এই যে তেল চর্বিটাও একটু দেখে নিতে হবে কতটুকু পরিমাণ তেল চর্বি আছে। তো সেই অনুপাতে আজকে আমি চারশো এমএল এর মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখন কিছু মরিচ দিয়ে দিচ্ছি ঝালের জন্য। আমি বেশি দিব না, আমার বাচ্চাটা খাবে। আদা বাটা তিন টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। রসুন বাটাও তিন টেবিল চামচের মতো দিচ্ছি। আমি বরাবরই tehari রান্নাতে একটু আদা রসুনটা কম দিই। এখানে টক দই দিয়ে দিলাম তিন টেবিল চামচ, একটু ফেটে নিতে হবে। আর এই যে এটা দেখছেন, এটা হলো আমার হোমমেড tehari র মশলা। আর এটা দিয়ে দিচ্ছি আমি, একটুখানি রেখে দেব। এটার অনেক ভিডিও আপনারা আমার পেজে দেখেছেন। যখনই আমি tehari রান্না করেছি তখনই কিন্তু এই মশলাটা আমি দেখিয়েছি কিভাবে করেছি। এটা ওই যে টক দইয়ের ইয়েটা একটুখানি পানি দিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। এখন এই মশলাটা ভালোভাবে কষতে হবে। আমি একটু মিশিয়ে দিয়ে ঢেকে দিচ্ছি। আচ্ছা, পানি উঠে গিয়েছে। হ্যাঁ, এখন আমি লবণটা দিয়ে দিব। লবণ যে কোনো সময় দেওয়া যাবে, কিন্তু ভুল করা যাবে না আবার লবণ ছাড়াই।
হ্যাঁ, লবণ ছাড়া খাও, তারপরে সেই জম জম্মের মজা জিনিস।
হ্যাঁ, খাবা অনেক সময়
হ্যাঁ,
অনেক সময় দেখা যায় কিন্তু এই যে লবণটা আমি মাঝে মাঝে লবণটা প্রথমেই দিয়ে দিই, নাহলে আবার মনে থাকে না। আচ্ছা, আমার মাংস প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে।
তোমার মাংস না গরুর মাংস?
হ্যাঁ, যাই হোক, গরুর মাংস একই কথা, আর কি বলবো বলো। হ্যাঁ, গরুর মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে, সেদ্ধ হয়েছে নব্বই ভাগের মতো হয়ে গিয়েছে। আচ্ছা, দশ ভাগ আমি এখন আবার সেদ্ধ করে নিব। আমার মাংস শেষ রান্না করা, মাংস হয়ে গিয়েছে। যেহেতু আড়াই কেজি আমার চাল, সেহেতু পাঁচ কেজি ইয়ে যাবে, পাঁচ লিটার আর কি, সরি পাঁচ লিটার যাবে পানি। আর একদম ফুটন্ত, কারণ আমার চুলায় গ্যাস কম, একদমই গ্যাস কম। হাফ কাপের মতো দুধ দিয়ে দিলাম এই পানিটার ভিতরেই। এখন লবণ, চুলার জাল যদি কম থাকে তাহলে চেষ্টা করবেন ঢেকে ঢেকে রান্না করতে, এতে করে হবে কি রান্নাটা ঠিক মতো হবে। এখন চাল দেওয়ার পালা।
পাতিল ছোট হবে না তো?
মনে হয় না, বাট একটু ইয়ে হবে, মানে নাড়তে কষ্ট হবে। আর এছাড়া যেটা বড় ছিল পাতিল সেটা চুলায় বসবে না। এখন আবার আমি ঢেকে দিব, কারণ চুলায় জালটা কম, আর dhaka শহরে যে অবস্থা চুলায় জাল ঠিক মতো পাওয়া যায় না, গ্যাস পাওয়া যায় না, ঢেকে দিলে সুন্দর মতো হবে। সিলিন্ডারের গ্যাসে চলে আসলাম। লাইনের গ্যাসে একদম কম, লাইনের গ্যাস একদম কম, নষ্ট হয়ে যাবে। কেওড়া জল দিয়ে দিচ্ছি তিনটা,
তিন ঢাকনা
হ্যাঁ। তারপর যাবে হলো ঘি।
মিক্স করো।
আপাতত এটাতেই দমে থাকুক, কারণ এটা পুরো ইয়ে করে দিলে চলে যাবে দমে। আচ্ছা, পনেরো মিনিট হয়ে গিয়েছে। এখন আমি দেখি আমার tehari র কি অবস্থা। বিসমিল্লাহ। একটু উল্টো পাল্টে দিতে হবে, নিচেরটা উপরে, না হলে উপরেরটা ইয়ে হয়ে যাবে, চাল চাল থেকে যাবে।
নিচের গুলো হয়ে গেছে না?
হ্যাঁ, নিচেরগুলো দেখো হয়ে গেছে, আর দেখো উপরেরগুলো একটু একটু সাদা সাদা আছে, দেখছো?
হুম হুম।
আর নিচেরগুলো কিন্তু হয়ে গেছে। আমাকে একটু হেল্প করো তো, এই যে এটা উল্টায় দাও।
আচ্ছা আচ্ছা,
কে হেল্প করলো? আমার একুশ বাইশ বছরের পার্সোনাল বাবুর্চি।
আমার বাবুর্চি বানাই দিলা।
হ্যাঁ তো কি, বাসায় কিন্তু যখনই বেশি মানুষের রান্না হয় মাঝে মাঝে কিন্তু দেখা যায় আমার এই পার্সোনাল বাবুর্চি কিন্তু রান্না করে। অবশেষে আমার tehari রান্না শেষ। আশা করি আশা করি ঝরঝরা হয়েছে, হইব না?
উঠছে। হ্যাঁ হ্যাঁ,
হয়ে যাবে তো, মানে একটু খোলা রাখতে হবে এখন, একদম ঝরঝরা হবে। আর যদিও আজকে কিন্তু গ্যাস নিয়ে খুব কষ্ট হলো, কারণ চুলায় গ্যাস ছিল না, বারবার চেঞ্জ করা লাগছে আমার।
ঘ্রাণটা দারুণ আসছে না?
হুম, এই যে এখন রান্না শেষ হয়ে গেল না, এরপরে পাঁচ মিনিট ঢাকনাটা খুলে রাখলে একদম ঝরঝরা হয়ে যায়।
হুম।
এটা অবশ্য আমি আগেও বলে দিয়েছিলাম।